সালাত বলবে না, এ তো পাঁচ ওয়াক্ত সালাত পড়তো, সুতরাং একে জাহান্নামে দেওয়া যাবে না। ওয়া নাজাতা ইয়াউমাল কিয়ামা, যাবতীয় বিপদ থেকে বাঁচার উপায় হয়ে যাবে এই সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে সালাত নিয়ে আলোচনা শুরু হলো। প্রশ্ন হয়তো করলেন অথবা সাহাবাদের আলোচনা করছেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াজ করছেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামাহ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতকে হেফাজত করবে, হেফাজত করার অর্থ টাইম টু টাইম পড়বে, ঢিলা করে দেরি করে পড়বে না, একদম আজানের সাথে সাথে টাইম হয়ে গেলেই সালাত পড়বে। আজানও সমস্যা হয়েছে আমাদের দেশে, আজানটাও টাইম মতো হচ্ছে না। ভাইরা আমার, যা হোক সেদিকে যাচ্ছি না। আজান অর্থাৎ টাইমের সাথে সাথে পড়বে। ইন্না সলাতা কানাত লিল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আল্লাহ বলেছেন সালাতের জন্য নির্দিষ্ট টাইম করে দিয়েছি, অর্থাৎ এই সময়ে সালাত পড়তে হবে, এর বাইরে যাওয়া যাবে না। টাইম টু টাইম যারা সালাত পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য কিয়ামতের দিন এই সালাতটা তাদের জন্য নূর হয়ে যাবে। যেদিন কোনো আলো থাকবে না, সালাত আলো দিবে। ওয়া বুরহানা, তাদের জন্য দলিল হয়ে যাবে। জাহান্নামে যদি যেতে চাই, সালাত বলবে না, এ তো পাঁচ ওয়াক্ত সালাত পড়তো, সুতরাং একে জাহান্নামে দেওয়া যাবে না। ওয়া নাজাতা ইয়াউমাল কিয়ামা, যাবতীয় বিপদ থেকে বাঁচার উপায় হয়ে যাবে এই সালাত। ওমান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুন লাহু নূরা ওয়ালা বুরহানা ওয়ালা নাজাতা ইয়াউমাল কিয়ামাতে। যদি সালাতের হেফাজত না করে, ঠিক মতো না পড়ে, তাহলে পরে এই সালাত তার জন্য দলিল হবে না, আলোর কাজ করবে না। পুলসিরাত পার হবেন যুলমাতুন শাদীদা, পুলসিরাত হবে একদম অন্ধকার। এই বিশাল পুলসিরাত পার হয়ে জান্নাতে যেতে হবে। পুলসিরাতটা হচ্ছে আহাদ্দু মিনাস সাইফ, তলোয়ারের থেকে ধারালো, আদাক্কু মিনাশ শা'রা, চুলের থেকে সূক্ষ্ম। আর এখানে ফিহি কালালিব, এখানে চেকপোস্ট বসানো আছে। ওয়া ফিহি শাওকা কা শাওকাতি সাদান, সাদান গাছের মতো কাঁটা বিছানো আছে, এগুলো পেরিয়ে যেতে হবে। মাথায় সমস্ত পাপের বোঝা থাকবে, আর এই চুলের মতো তলোয়ারের মতো ধারালো রাস্তা দিয়ে কোটি কোটি কিলোমিটার পার হতে হবে। এরপরে জান্নাত, এটা পার না হতে পারে জান্নাত যাওয়া অসম্ভব। কশ্চিন কালো জান্নাতে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাতের হেফাজত করলে তার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে, নূর কাজ করবে। ওই পুল সিরাতটা এত চিকন, এত ধারালো, তারপরে অন্ধকার। বলেন সুবহানাল্লাহ। এটা যেমন তেমন কথা নয়। এখান থেকে যদি একটা সুতা বেঁধে দেওয়া হয়, কেউ যেতে পারবেন? কিন্তু আপনাকে হাজার হাজার কোটি কোটি কিলোমিটার রাস্তা, এদিকে জাহান্নাম কত গভীর মাপা যাবে না।
এদিকে যেমন মাপা যাবে না, এদিকেও মাপা যাবে না। এত বিশাল জাহান্নাম। একটা জাহান্নামী বসার জায়গা হবে 450 কিলোমিটার। জাহান্নামী যে বসবে, এই বসার জায়গা 450 কিলোমিটার যদি হয়, ইউরোপ আমেরিকাতে যুগ যুগ ধরে যত কাফের আছে, ইয়াজুজ মাজুজ আছে, কোটি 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 মিলিয়ন মিলিয়ন, এদের জায়গা দিতে কত বড় জাহান্নাম লাগবে। সাথে বড় বড় গাদ্দার বাঙালিও থাকবে, আছে না? তো মুসলমান হলে থাকবে না, কিছুদিন থাকার পরে বেড়ান টাড়ান খেয়ে আবার জান্নাতে যাবে সে, ইমান থাকলে, এই কালিমা ঠিক থাকলে। এই জন্য কালিমার আওয়াজ বেশি করে শুনতে হবে। ভাইয়ের আমার, এই পুলসিরাত পার হওয়ার জন্য সেদিন আলো হয়ে যাবে নামাজ। বলে সুবহানাল্লাহ, নাজাতের কারণ হয়ে যাবে। আল্লাহু আকবার। আমরা এই নামাজ পড়ি না। যদি এমনটি না করেন, নামাজ না পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাসর নাসর করাবেন মা ফেরাউন, ফেরাউনের সাথে, ওয়া হামান, হামানের সাথে, ওয়া কারুন, কারুনের সাথে, ওয়া উবাই বিন খালফ, উবাই বিন খালফ রাইসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দারের সাথে হাসর নাসর হবে। এরা পাক্কা সাচ্চা কাফের, বড় বড় কাফের। এদের ঠিকানা কি জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। এদের সাথে যদি আপনি উঠেন দলবদ্ধ হয়ে, আপনার কি জায়গা জান্নাতে হবে না জাহান্নামে হবে?